নিউ ইয়র্কে অনেক তুষারপাত, এমন ভারী তুষারপাত যা রাস্তাঘাটে প্রায় দশ বারো ইঞ্চি বরফ জমে গেছে। হ্যাঁ, এই তুষারপাতের সময় অনেক ঝড়, ঝড়ের সাথে মনে হচ্ছে দমকা হাওয়া, আর এই যে এত ঠান্ডা, এই তুষার ঝড়ের কারণে রাস্তাঘাটে তেমন চলাচল নাই, মানুষ মনে হয় একদম নীরব আচ্ছন্ন হয়ে গেছে। হুম, অতি দরকার ছাড়া আসলে তেমন কেউ ওই ঘর থেকে বাইরে হয় না। অনেক ঠান্ডা, এই ঠান্ডা নাকি বেশ কয়েকদিন থাকবে। রাস্তাঘাটে এমন অবস্থা, প্রত্যেকটা ওই যে গাড়ির উপরে অনেক বরফ জমছে। রাস্তা পরিষ্কার করতেই দেখা গেছে, দেখা যাবে অনেক দিন সময় লাগবে।